হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমার আব্বু গ্রামের বাসা থেকে এসেছে। আব্বু অনেক কিছু নিয়ে এসেছে, কি কি নিয়ে আসলো সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে আমাদের জন্য বিস্কুট নিয়ে এসেছে, আম্মুর আমার ওষুধ নিয়ে এসেছে, পোলার চাল নিয়ে এসেছে, এই যে লেবু নিয়ে এসেছে, গরুর দুধ নিয়ে এসেছে। আমার আম্মু ঢাকার কোনো মাছই খেতে পারে না, তার কাছে নাকি গন্ধ গন্ধ আসে অনেক, তো তার জন্য গ্রাম থেকে মাছ আনা লাগে। এই যে ইলিশ মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, এরপর দুইটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। আম্মু মাছগুলো সব কুটতেছে। আরও অনেক মাছ এনেছে, পোয়া মাছ, শোল মাছ, শিং মাছ, কই মাছ, শিলইন মাছ। আব্বু মাছ কিনে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে নিয়ে এসেছিল, করতে পারেনি, তো আম্মু এখন সব মাছ করতেছে। এই যে এখানে বাইলা মাছ এনেছে তিন কেজি। তো এই ছিল আব্বুর আনা সব কিছু। তো ভিডিওটিও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।